আসসালামু আলাইকুম দর্শক, আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরই আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগানের জন্য রেডিমেড জিও ব্যাগ সেটা ফুল ফল সহ চারা। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করবো একটা বারো মাসি কমলার চারা। অনেকে হয়তো জানেন যে রামরঙ্গন চাইনিজ কমলাটা সিজনাল, তবে আমাদের আদর্শ মানিক নার্সারির নতুন জাত তৈরি করছে যে রামরঙ্গন চাইনিজ কমলা বারো মাসি। এই যে বারো মাসি তার প্রমাণ দিচ্ছি, এই যে দেখেন এইদিকে এটা কিন্তু অলরেডি কালার চলে আসতেছে, এই যে দেখেন কালার চলে আসতেছে, এগুলো এটা কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে। প্লাস এইদিকে যদি চারাটার উপরে লক্ষ্য করেন যে আপনার অটোমেটিক মানে বারো মাসের যে বৈশিষ্ট্যটা, ছোট ফল কিন্তু অলরেডি সেট আপ হয়ে গেছে, একটা না তা নাই, অনেকগুলা সেট আপ হয়ে গেছে ছোট ছোট। প্লাস এই দিক দিয়ে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে মুকুল সেট আপ হয়ে গেছে। তার মানে এখান থেকে এটা বোঝা যাচ্ছে যে এটা বারো মাসে রামরঙ্গন চাইনিজ কমলা। আমাদের স্টকে আপনারা হিউজ পরিমাণ পাবেন, প্রতিটাই দেখেন এই যে এটা অলরেডি খাওয়ার উপযোগী হয়ে গেছে। প্লাস উপর দিকে দেখলে লক্ষ্য করবেন যে এটা আপনার বারো মাসি মানে ছোট ছোট ফল, যেটা আপনার বারো মাসে হতেই থাকবে, আপনার কমলার চাহিদাটা পূরণ করেছে। এগুলো আমাদের স্টকে একটা না হিউজ পরিমাণ দশ থেকে পনেরোটা স্টকে আছে। যারা এরকম রামরঙ্গন চাইনিজ কমলা ফল সহ ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট চারা চাচ্ছেন, অবশ্যই আদর্শ মানিক নার্সারির ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এগুলো আমাদের বিক্রয় করা হবে, তাই অতি শীঘ্রই যারা এরকম ফুল ফল সহ চারা বারো মাসি রামরঙ্গন চাইনিজ কমলা নিতে চাচ্ছেন, অবশ্যই আদর্শ মানিক নার্সারির ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর প্রতিটা চারাতে অলরেডি ফল সেট হয়ে গেছে এবং এগুলো বিক্রয় করা হবে। চারাগুলোতে দেখলে পারবেন যে অলরেডি কালার আসতেছে, এই যে দেখেন এইদিকে কিন্তু অলরেডি কালার চলে এসেছে। সেক্ষেত্রে কমলার যে অরিজিনাল কালার, লাল কালারটা কিন্তু এইখানে দেখলেই বোঝা যাচ্ছে। আর সেক্ষেত্রে যারা এই চারাগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই আদর্শ মানিক নার্সারি ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আর যোগাযোগ করে নিতে পারবেন। এর পাশে একটা দেখা যাচ্ছে যে সুপার ভাগোয়া আনারের চারা, আহ ফল সহ একবারে আনারের চারা রেডিমেড। যারা এরকম চারা নিতে চাচ্ছেন, ফল সহ আনারেরও চারা নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই রামরঙ্গনের যে নতুন জাত বারো মাসি জাতটা যারা চান, অবশ্যই আদর্শ মানিক নার্সারি ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে প্রিমিয়াম গঠনের প্রতিটা চারাই, তাই যাদের প্রয়োজন অতি শীঘ্রই যোগাযোগ করবেন, স্টক থাকবে। ধন্যবাদ সবাইকে।
ছয় থেকে সাতশো মানে পাঁচশো টাকা হলে আপনাকে অ্যাডভান্স করা লাগবে। প্রতারণা হবেন না ভাই, এটা অনেক বড় প্রতিষ্ঠান, আমার মালিক একজন সরকারি চাকরি, অবশ্যই আমার।
আর ভিডিওতে যে চারাগুলো দেখলেন ওর মধ্যে অলরেডি এই চারাটা আমাদের ডেলিভারি হচ্ছে। তাই অতি শীঘ্রই যারা রামরঙ্গনের চাইনিজ কমলা বারো মাসের যাত্রা নিতে চাচ্ছেন, অবশ্যই অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের স্টকে সীমিত আছে।
আর যারা এই ফল সহ চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন খুবই তাড়াতাড়ি, কারণ এগুলো অলরেডি সেল হয়ে গেছে। এই যে এখানে আর একটা ফল ছাড়া আমাদের বিক্রি হয়ে গেছে, প্লাস এই যে পিস ফল এবং অনেক চারা এগুলো ডেলিভারি হচ্ছে, হয়তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। তাই যাদের প্রয়োজন হবে অতি শীঘ্রই আমাদের এখানে এই চারাগুলো যোগাযোগ করে নিতে পারবেন। সাথে দেখা যাচ্ছে যে কয়েকটা আঙ্গুরের জাত, যেমন বাইকুনুর ব্ল্যাক ম্যাজিক, এই আঙ্গুরের জাতগুলো সংগ্রহ করা হয়েছে। তাই যাদের প্রয়োজন এরকম পুষ্ট ফল সহ বারো মাসের রামরঙ্গন চাইনিজ হলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।